সবাইকে শুভেচ্ছা Jobs Help Point ইউটিউব চ্যানেলে। আজকে 47তম বিসিএস এর সম্পূর্ণ সার্কুলারটা আলোচনা করব, কোন কোন পদে কয়জনকে নেওয়া হবে। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে রয়েছে বিসিএস প্রশাসন অ্যাডমিন ক্যাডারে সহকারী কমিশনার, পদ সংখ্যা 200, অনার্স পাস করতে হবে, 4 বছর মেয়াদি এবং মাস্টার্স করতে হবে যদি ডিগ্রি করা থাকে। তারপর রয়েছে বিসিএস পররাষ্ট্র সহকারী সচিব 15 জন পদ, শিক্ষাগত যোগ্যতা অনার্স করতে হবে ন্যূনতম। তারপর বিসিএস পুলিশ সহকারী পুলিশ সুপার 100 জন, বিসিএস আনসার ক্যাডারে জেলা সহকারী জেলা কমান্ড্যান্ট 8 জন, বিসিএস নিরীক্ষা ও হিসাব অডিট অ্যান্ড অ্যাকাউন্টসে সহকারী মহাহিসাব রক্ষক 23টি পদ, বিসিএস করের সহকারী কর কমিশনার 104 জন, বিসিএস শুল্ক আবগারি 50 জন, বিসিএস সমবায় সহকারী নিবন্ধক 4 জন, বিসিএস রেলওয়ে সহকারী ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট 4 জন। তারপরে রয়েছে বিসিএস তথ্য সহকারী তথ্য সহকারী পরিচালক বা সহকারী তথ্য 22 জন, সহকারী পরিচালক অনুষ্ঠান 14 জন, সহকারী বার্তা নিয়ন্ত্রক 7 জন, সব ক্ষেত্রে অনার্স পাস। বিসিএস ডাক সহকারী পোস্টমাস্টার জেনারেল 13 জন, বিসিএস পরিবার পরিকল্পনা 62টি, বিসিএস খাদ্য 1 জন। তারপরে রয়েছে সহকারী প্রকৌশলী বিসিএস রেলওয়ে 4 জনকে নেওয়া হবে। তো এখানে বলছে পুরকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অথবা স্বীকৃত ইনস্টিটিউট হইতে AMIE এবং A&B section pass. সহকারী যন্ত্র প্রকৌশলী 2 জন, এখানে বলছে যন্ত্র কৌশলী বিএসসি ইঞ্জিনিয়ারিং। সহকারী সংকেত যোগাযোগ প্রকৌশলী 1 জন, তড়িৎ প্রকৌশলে বিসিএস ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। সহকারী সরঞ্জাম নিয়ন্ত্রণ 1 জন, তো তড়িৎ কৌশল, যন্ত্রকৌশল বা পুরকৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং। সহকারী বৈদ্যুতিক প্রকৌশলী 3 জন, তো তড়িৎ কৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস। তারপর রয়েছে বিসিএস সড়ক ও জনপথ সহকারী প্রকৌশলী সিভিল 1 জন, তো পুরকৌশলী বিএসসি ইঞ্জিনিয়ারিং। তারপর রয়েছে বিসিএস তথ্য সহকারী বেতার প্রকৌশলী 25টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো ফলিত পদার্থবিজ্ঞান বিষয়ে প্রথম শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি পাশ করতে হবে। তারপর রয়েছে বিসিএস জনস্বাস্থ্য প্রকৌশল সহকারী প্রকৌশলী 5 জন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পুরকৌশলী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। বিসিএস বন সহকারী বন সংরক্ষক 5টি পদ। তো এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয় বনবিদ্যা বা বিএসসি কৃষি অথবা উদ্ভিদ বিজ্ঞান অথবা প্রাণী বিজ্ঞান অথবা মৃত্তিকা বিজ্ঞানে অনার্স পাস। তারপর রয়েছে বিসিএস মৎস্য, উপজেলা মৎস্য কর্মকর্তা 30 জন, অনার্স করতে হবে মৎস্য বিষয়ে। বিসিএস প্রাণী সম্পদ বা পশু সম্পদ 45 জন। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে ডক্টর অব ভেটেরিনারি মেডিসিন। তারপর রয়েছে সায়েন্টিফিক অফিসার, লেকচারার, প্রাণী পুষ্টি কর্মকর্তা, অফিসার ইনচার্জ, জু অফিসার, তো 9 জন। এখানে বলছে যে পশু পালনে দ্বিতীয় শ্রেণীর অনার্স পাস করতে হবে। বিসিএস কৃষি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, কীটতত্ত্ববিদ, প্রকাশনা অফিসার, ইনস্ট্রাক্টর, বীজ বিশ্লেষক, নমুনা সংগ্রাহক অফিসার 168 জন। বিশ্ববিদ্যালয় হতে বিসিএস বিএসসি কৃষি করতে হবে। তারপর রয়েছে মৃত্তিকা উন্নয়ন ইনস্টিটিউটে বৈজ্ঞানিক কর্মকর্তা একজনকে নেওয়া হবে। মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞানে অনার্স পাস করতে হবে। কৃষি বিপণন অধিদপ্তরের সহকারী পরিচালক বা কৃষি বিপণন কর্মকর্তা বা অন্যজন। তো এখানে বলছে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো বিএসসি কৃষি অর্থনীতি, বিএসসি কৃষি ব্যবস্থাপনা, বিএসসি কৃষি বিপণন সম্মানে দ্বিতীয় শ্রেণীর অনার্স। তার বিসিএস স্বাস্থ্যে রয়েছে সহকারী সিভিল, সহকারী সার্জন 1331টি পদ, সহকারী ডেন্টাল সার্জন 30টি পদ, বিডিএস অথবা সমমানের ডিগ্রি। বিসিএস পরিবার পরিকল্পনা মেডিকেল অফিসার বা সমমানের পদ 138টি, বিএমডিসি কর্তৃক অথবা এমবিবিএস অথবা সমমানের ডিগ্রি। তারপরে রয়েছে বিসিএস গণপূর্ত সহকারী প্রকৌশলী 5 জন সিভিল, তো অনার্স পাস করতে হবে প্রকৌশল বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা, সহকারী প্রকৌশলী ইএম 20 জন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে তড়িৎ কৌশলে, যন্ত্র কৌশলে বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। এখন হচ্ছে বিসিএস শিক্ষা ক্যাডারে বিসিএস শিক্ষা সাধারণ শিক্ষায় রয়েছে প্রভাষক বাংলায় 132টা পদ, বাংলা বিষয়ে অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাস। তারপর রয়েছে প্রভাষক ইংরেজি 77টি, ইংরেজি বিষয়ে অনার্স পাস করতে হবে সেকেন্ড ক্লাস পেলে চলবে। প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানের 90টি পদ, শিক্ষাগত যোগ্যতা মানে সাবজেক্ট ওয়ারি অনার্স করতে হবে, যে সাবজেক্টে প্রভাষক ওই সাবজেক্টের অনার্স। দর্শনে 48 জন প্রভাষক, অর্থনীতিতে 63 জন, প্রাণীবিদ্যায় 15 জন, ইতিহাস প্রভাষকে 30 জন, সমাজ কল্যাণে 25 জন, প্রভাষক রসায়ন 45 জন, প্রভাষক ইসলাম শিক্ষা 15 জন, প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি 32 জন, প্রভাষক প্রাণীবিদ্যা 37 জন, প্রভাষক উদ্ভিদবিদ্যা 30 জন, প্রভাষক সমাজবিজ্ঞান 15 জন, প্রভাষক গণিত 42 জন, প্রভাষক ভূগোলে রয়েছে 16 জন, প্রভাষক হিসাব বিজ্ঞান 42, প্রভাষক মার্কেটিং 10, প্রভাষক ব্যবস্থাপনায় 42 এবং প্রভাষক ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ে 20 জন।
তারপর আর রয়েছে প্রভাষক মনোবিজ্ঞানে 10 জন। তারপর রয়েছে প্রভাষক কৃষি বিজ্ঞানে 5 জন, প্রভাষক পরিসংখ্যানে 25 জন, প্রভাষক সংস্কৃতিতে 5 জন, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতিতে 6 জন, প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে 50 জন, প্রভাষক খাদ্য ও পুষ্টিতে 2 জন। তারপর আরও রয়েছে প্রভাষক ভূগোলে রয়েছে 3 জন, প্রভাষক শিক্ষায় রয়েছে 2 জন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানে 2 জন, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতিতে 2 জন। তারপর যে সরকারি মাদ্রাসায় আলিয়ার জন্য রয়েছে প্রভাষক হাদিস 1 জন, প্রভাষক তাফসির 2 জন, প্রভাষক ইসলামের ইতিহাসে 2 জন, প্রভাষক ফিকা 2 জন, প্রভাষক আরবি 2 জন, প্রভাষক বাংলা 2 জন, প্রভাষক ইংরেজি 2 জন, প্রভাষক পদার্থবিদ্যায় 2 জন। তারপর রয়েছে প্রভাষক রসায়নে 2 জন, প্রভাষক উদ্ভিদবিদ্যায় 2 জন, প্রভাষক অর্থনীতিতে 2 জন, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞানে 2 জন, প্রভাষক গণিতে 2 জন, আইসিটিতে 2 জন। তারপর রয়েছে বিসিএস কারিগরি শিক্ষা instructor technical graphics design polytechnic ইনস্টিটিউটে রয়েছে একজন, প্রভাষক নন টেকনিক বাংলা পলিটেকনিক ইনস্টিটিউটে রয়েছে 2 জন। তো স্বীকৃত বিষয়ে অনার্স করতে হবে। ইনস্ট্রাক্টর নন টেকনিক্যাল ইংরেজি 2 জন, ইনস্ট্রাক্টর নন টেকনিক্যাল অ্যাকাউন্টিং পলিটেকনিকে 2 জন, instructor non technical management polytechnic ইনস্টিটিউটে একজন, ওয়ার্কশপ সুপার বা ইলেকট্রিক্যাল পলিটেকনিক ইনস্টিটিউটে 3 জন। তারপর রয়েছে প্রভাষক টেকনিক্যাল টিচার্স ট্রেনিং কলেজে একজন। এই হচ্ছে মোট পদ। ক্যাডারের শূন্যপদের সংখ্যা হচ্ছে মোট 3487টি পদ। তো এই হচ্ছে পদ। এখন রয়েছে যে নন ক্যাডার সমূহ, সেগুলো আলোচনা করব। তো আবেদন করবেন কীভাবে সম্পূর্ণ বিস্তারিত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আরও কিছু জানতে চাইলে। ধন্যবাদ।